আজকে তোমাকে না অনেক মজা দিব, অনেক আনন্দ দিব, যাতে তুমি কখনো আমাকে ছেড়ে বাবার বাড়িতে যাওয়ার নামও মুখে না আনো।
দেখ হিবা, আমি তোকে সাফ সাফ বলে দিচ্ছি, আজকের পর আমি যেন তোদেরকে আমার বাড়িতে না দেখি। সন্ধ্যার পর আমি বাড়িতে ফিরে এসে তোদেরকে যেন আমি এখানে না দেখি, তাইলে কিন্তু তোরা আমার মরা মুখ দেখবি। আর এই যে শুভ্রা, তোমারেও বলছি, তুই কেমন করে পারিস, তুই সামান্য একটা বিষয় নিয়ে ঝগড়া করে আমার বাড়িতে চলে আসছস? তোদের দু বোনকে আমি বলে দিচ্ছি, আজকে সন্ধ্যার পরে আমি তোদেরকে যেন আর এখানে না দেখি। তোরা দুজন কাপড় চোপড় গুছায়া চলে যাবি স্বামীর বাড়িতে। যাও এখন খাও।
আমি চলে এসেছি আবারও তোমার কাছে।
কেন?
দেখো, আমি আসলে বুঝতে পেরেছি যে তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তাই আবারও চলে এসেছি।
আচ্ছা, তোমার কি মনে হয় এই শুনশান ঘরে তোমার মতো লক্ষ্মী বউ ছাড়া আমি খুব ভালো আছি?
আমি তো জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, তুমি আমাকে ছাড়া একা কখনোই থাকতে পারবে না। কিন্তু আমি কি করব বলো? তুমি একবার নিজেই চিন্তা করে দেখো, এই যে তুমি সবসময় ব্যবসা বাণিজ্য অফিস নিয়ে ব্যস্ত থাকো, আমিও তো একটা মানুষ, আমার তো মনে চায় যে স্বামীর সাথে একান্ত কিছু সময় কাটাই, কোনো জায়গায় ঘুরতে যাই, ফিরি, একটু বসি, রিল্যাক্স মুডে সময় কাটাই। তুমি তো এগুলো বুঝো না, সবসময় শুধু তোমার কাজ নিয়ে পড়ে থাকো। আমি কি করব? এর জন্য আমি বাধ্য হয়ে চলে গিয়েছি বাবার বাড়িতে। কিন্তু এখন আমি বুঝতে পেরেছি একটা মেয়ের বিয়ের পরে কখনোই তার বাবার বাড়ি চিরস্থায়ী না। আমি আমার ভুলটা বুঝে তোমার কাছে চলে এসেছি।
আমিও জানি আমার ময়না পাখি টিয়া কখনোই আমাকে কষ্ট দিয়ে একা একা দূরে যেতে পারে না। আর বাবার বাড়িতে গিয়েছে, যখন সে আমার একাকিত্বের যন্ত্রণাটা ভোগ করবে, মানে আমাকে যখন পাবে না, তখন ঠিকই আমার কাছে চলে আসবে। আমি
সবকিছুই ঠিক আছে, কিন্তু আমার একটা কথা আছে। এখন থেকে সবসময় আমাকে সময় দিবে, কাজের সময় কাজ, কাজের শেষে চেষ্টা করবে যে বাড়িতে দুষ্টু একটা মেয়ে বসে থাকে, সারাক্ষণ দুষ্টুমি করে, স্বামী যদি না থাকে তাহলে কি করে দুষ্টুমি করবে?
ও আচ্ছা, আমি তো ভুলেই গিয়েছিলাম, ব্যবসা বাণিজ্যর চাপে পড়ে আমি ভুলেই গিয়েছিলাম আমার ঘরে এমন একটা সুন্দর লক্ষ্মী বউ আছে। এতদিন পরে বাবার বাড়ি থেকে এসেছো, এখন আমাকে একটু হুম আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো, আমাকে ছাড়া তোমার বাবার বাড়িতে কি একটু ভালো ছিলে?
হুম? না, বাবার বাড়ি কি তোমাকে ছাড়া একা একা ভালো লাগে?
হুম, আমিও জানি আমার পাগলিটা আমাকে ছাড়া কখনো একা থাকতেই পারবে না। আজকে আমি ডিসিশন নিয়েছি, আমি আজকে অফিসে যাব না। তুমি আমাকে ছেড়ে কিভাবে বাবার বাড়িতে ছিলে?
খুব কষ্ট হয়েছে, কি করব বলো? আমি যদি আজকে না যেতাম তাহলে তো তুমি তোমার ভুলটা বুঝতেই পারতে না, আর আমাকে কখনো সময়ও দিতে না।
আজকে তোমাকে না অনেক মজা দিব, অনেক আনন্দ দিব, যাতে তুমি কখনো আমাকে ছেড়ে বাবার বাড়িতে যাওয়ার নামও মুখে না আনো। আজকে তোমাকে মন ভরে আদর করব, এত আদর করব তুমি কখনো আমাকে ছেড়ে বাবার বাড়িতে যেতেও চাইবে না। আচ্ছা বলো তো, আমি কি তোমাকে ভালোবাসি না?
বাসো, কিন্তু সময় কম দাও।
সময় কম দিই, তার মানে হচ্ছে তোমার সময়টা বেশি দিতে হবে, এমন রাইট?
হুম। জি।
তাহলে তো পাগল। উম উম
কি সমস্যা? হ্যাঁ, ফাজলামো শুরু করে দিয়েছো না? এখন আমার প্রচুর ক্ষুধা পাইছে, আমি এখন যাব, ফ্রেশ হব, রান্না করব, খাওয়া দাওয়া করব, তারপরে রাত্রে তোমার যত মনে চায় রোমান্স করো,
আজকের রোমান্সটা এত মজা করে করব আমি বলতে পারছি না।
দেখা যাবে।
এই শোনো, পাগল একটা।